আসসালামু আলাইকুম। আপনারা কি জানেন সূর্যের আলোয় কোন ভিটামিন থাকে? সূর্যের আলোয় প্রচুর পরিমাণ ভিটামিন-D থাকে। ভালো ঘুম, ফুরফুরে মেজাজ আর বিনা পয়সায় ভিটামিন-D পাওয়ার একমাত্র এবং সবচেয়ে বড় উৎস, রিনিউয়েবল উৎস হলো সূর্যের আলো। সূর্যের আলোর রং আসলে সাদা, কিন্তু ভূপৃষ্ঠে এসে এটা হলুদ দেখায়, কারণ পৃথিবীর বায়ুমণ্ডলের নীল আলোর বিচ্ছুরণের কারণে সূর্যের আলো এরকম হলুদ দেখায়। সুস্বাস্থ্যের জন্য প্রয়োজনীয় ভিটামিন-ডির অন্যতম উৎস সূর্যের আলো। সূর্যের আলোর মাধ্যমেই জীবনের বৈচিত্র্য তৈরি হয় এবং আমাদের শরীরের চাহিদার প্রায় 80% ভিটামিন-D আমরা সূর্যের আলো থেকে পাই। সূর্যের আলো থেকে যে পরিমাণ ভিটামিন-D পাই, আসলে সে পরিমাণ ভিটামিন-D কোনো খাদ্যদ্রব্য থেকে পাওয়া সম্ভব নয়। সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে প্রায় 8 মিনিট 19 সেকেন্ড সময় নেয়। এই সূর্যালোকের শক্তি পৃথিবীর সকল জীবকে বাঁচিয়ে রাখে। উদ্ভিদ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় এই আলো থেকে খাদ্য উৎপাদন করে এবং প্রাণীরা খাদ্যের জন্য এই উদ্ভিদ বা প্রাণীর উপর নির্ভর করে।